আমরা জানি সঞ্জয় রায়কে স্কেপগোট করা হচ্ছে, বিনীত গোয়েলকে এখনও পর্যন্ত তদন্ত করা হয়নি, তাকে ঢাকা হচ্ছে। বড় বড় আরজিকরের যারা বড় বড় লোকের ছেলে মেয়ে এবং যারা হচ্ছে সরকারের মানে শাসক দলের মাথা যারা, তাদের ছেলে মেয়ে হচ্ছে। কিন্তু শুধু সঞ্জয় রায় তো এটা সম্ভব নয়। একই কথাতেই আমি অবশ্যই অনার আছি এখনো পর্যন্ত যে সঞ্জয় রায়কে একা স্কেপগোট করে এর সঙ্গে আরও দশটা বিশটা পঞ্চাশটা একশোটা মাথা, এই মাথাগুলোকে লুকানো হচ্ছে। দশই ডিসেম্বর মামলাটা আছে অনারেবল সুপ্রিম কোর্টে। We are court monitored investigation হচ্ছে, ট্রায়ালটা চলছে শিয়ালদা কোর্টে। We are looking forward to it. আমি আমরাও দেখছি দশ তারিখে, আর পনেরো দিনই বাকি আছে, আজকে পঁচিশ, তাহলে কি বলে সেখানে মহামান্য supreme court সেই মর্মে ফার্দার আমরা আর কিছু পাই কি না। তার কারণ ডেফিনেটলি সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার ব্যাপার থাকে, সিবিআই নিশ্চয়ই ডেফিনেটলি তদন্ত করছে, আমি কখনোই বলে দেবো না সিবিআই কীভাবে ইনভেস্টিগেশন করবে। তবে সাধারণ মানুষ তো হতাশ হবেই। অবশ্য সাধারণ মানুষের হতাশ হওয়ার কারণটাও আছে, তারা এতদিন ধরে আন্দোলন করছে, পায়ের জুতো খইয়ে তারা নিজেদের সমস্ত শেষ মানে রক্তবিন্দু দিয়ে তারা লড়াই করেছে, আজ পর্যন্ত তারা লড়ছে। তবে এই যে ব্যাপারটা আপনি বলছেন না যে কাকে ধরা যাবে, দেখুন প্রথম পুলিশ মন্ত্রী বারবার আমি একই কথাই বলি, সমস্ত কিছু এভিডেন্সগুলো ট্যাম্পার করে দিল, সব নষ্ট করে দেওয়ার পরে এখন তো সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স ছাড়া, মানে যেটা আমরা এভিডেন্স যেটা হয় প্রিলিমিনারি, দ্বিতীয় হয় সেকেন্ডারি, তারপরে হয় সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স, মানে আইনের অনেকগুলো ধারা আছে, মানে সেইভাবে আপনাকে যেতে হবে। তাহলে সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স ছাড়া এখন উপায় কি আছে সিবিআই এর ধরার? যেহেতু আমরা প্রিমা ফেসি এভিডেন্সগুলো সব আমরা দেখে নিয়েছি, সব নষ্ট হয়ে গিয়েছে, অনেক চেষ্টা করেও যেহেতু আমরা মেনটেন করতে পারিনি, এই মুহূর্তে দাঁড়িয়ে শুধুমাত্রই সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স ধরেই যদি মাথাগুলোকে ধরা যায়, চান্সেস অবশ্যই আছে এবং এটা কখনোই কনক্লুসিভ নয়। এবং আমরা এটা মনেও করছি না, অন্তত আমি, যে সঞ্জয় রায়ের নামে একটা প্রিলিমিনারি চার্জশিট হয়ে গিয়েছে মানে that is actually conclusive, R further আর কেউ ধরা পড়বে না, আর ফার্দার চার্জশিট দেওয়ার জায়গা নেই, এটা আমি কখনোই মনে করছি না। সিবিআই তো কনক্লুসিভ কোনো চার্জশিট দেয়নি। একটা চার্জশিট ড্র করা মানে সবসময় সেখানে সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার জায়গা থাকে, আর that is not conclusive, মানে এটাই ফুল অ্যান্ড ফাইনাল তো নয় যে একটা চার্জশিট দিয়েছে। অবশ্যই প্রিমা ফ্যাসি একজনকে অভিযুক্ত বলা হয়েছে মানে ডেফিনেটলি তার নামে চার্জেস আছে, তার জন্য সঞ্জয় রায়ের নামে দেওয়া হয়েছে চার্জশিট। সেটা নিয়ে তো আমি ডিফার করছি না, বা সেটা তো আমি বলছি না ভুল করেছে। ঠিক মুখ খুললে সরকার পড়ে যাবে, উনি এত কথা অ্যানাউন্সমেন্ট কেন দিচ্ছেন? যদি ফ্যাক্ট হয়, যদি সরকারের গাফিলতি ডেফিনেটলি আছে, আমরা জানি বিভিন্ন ক্ষেত্রে, ওনার সেটা সামনে আনা উচিত, এটা ওনার ফান্ডামেন্টাল ডিউটিসের মধ্যে পড়ে। কারণ আমরা ডিরেক্টিভ প্রিন্সিপালস অফ স্টেট পলিসিতে আমরা কিন্তু পড়েছি, এবং শুধু পড়েছি নয়, আমরা জানি, আমরা সংবিধানটা আমাদের ভারতবর্ষের এটাই বলে যে তুমি সবসময় তোমার ডিউটিটা পারফর্ম করো। আমি যদি কোনো জায়গায় দেখি আমার দেশের ইন্টারনাল সিকিউরিটি বিঘ্নিত হচ্ছে, আমি সেটা ডেফিনেটলি সঙ্গে সঙ্গে আমার দেশের হোম মিনিস্টারের আন্ডারে আনবো, অবশ্যই আনবো যে আমার দেশের ইন্টারনাল সিকিউরিটি থ্রেটেন্ড হচ্ছে।
বা আমার এই জায়গায় যদি আমি দেখি সামনে দাঁড়িয়ে আমার চোখের সামনে একটা কোনো ক্রাইম হচ্ছে, আমি সেটা অবশ্যই যে কনসার্ন সিপি এবং কনসার্ন স্টেশন হাউস মাস্টার তাকে আমি লিখিত দেবো। তাই আমি এটাই বলবো, ইরেসপন্সিবলের মতন শুধু মন্তব্য না করে ভেরি গুড, উনি একজন সোশ্যাল সোশ্যালি রেসপন্সিবল সিটিজেন হিসাবে যদি প্রপার বয়ানটা উনি একটা কমপ্লেন্ট আকারে যদি জমা করেন, সেটা লোকাল থানায় যদি উনি জমা করেন, তারপরে সেটা যদি এনকোয়ারি এবং ইনভেস্টিগেশন ইন্টু হয়, কারণ আমি আইনের বাইরে কথা বলবো না, এবং ওনাকেও আমি এটাই সাজেস্ট করব যে যদি কোনো বক্তব্য আপনার থেকে থাকে, আপনি আইন মোতাবেক একটা মানে কাগজ রেডি করে রিটার্ন লিখে সেটা আপনি মানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জানান, সেই অনুযায়ী এনকোয়ারি এবং ইনভেস্টিগেশন ইন্টু হবে। যদি ফার্দার সেখানে কাজ না হয়, যেহেতু শাসক দলের বিরুদ্ধে যদি ওনার কোনো বক্তব্য বয়ান থেকে থাকে, সেটা অবশ্যই মহামান্য কোর্ট দেখবে। তারপরে কোর্ট আছে, উনি কোর্টের কাছে আসবেন যে আমার কমপ্লেনটা যেটা উনি মানুষের সামনে আনতে চাইছেন সেটা কোনোভাবেই উনি আনতে পারছেন না, যেটা হয়তো হয়তো নয়, ডেফিনেটলি সরকারের মানে যে অন্যায় বা যে অবরোধগুলো সরকার করেছিল যেগুলো ডেফিনেটলি হয়তো খুলে দেবে, একটা দিশা খুলে দেবে, এটা মানুষের জন্য এবং একজন দেশের নাগরিক হিসেবে তো এটা ওনার কর্তব্যের মধ্যে পড়ে। সেটার জন্য শুধু গলা ফাটিয়ে মুখ পুড়ে যাবে সেটা না বলে উনি সামনে আনছেন না কেন? সামনে আনা উচিত। যদি সেরকমই ওনার কাছে ভালো প্রমাণ থাকে জনস্বার্থ মামলা করা উচিত। আমরা তো লড়ছি, যারা আমরা ফিল্ড লেভেলে রোজ রোজ লড়ছি, তারা তো শুধু আমরা ডায়ালগ মারছি না, আমরা কাজের কাজটা করছি, তারপরে আমরা সেইটা সম্বন্ধে একটা ব্যক্তি মানে বক্তব্য রাখছি। তাহলে ওনার কীরকম ব্যক্তিত্ব বা উনি কি নিজেকে ঘোলা জলে কি উনি সত্যিই পুরোপুরি মাছ ধরে নিতে চাইছেন, যে কারণে ওনার এই ধরনের অসংবেদনশীল মানে শুধুমাত্র কথা, কাজ কেন নয়, কাজ কেন হচ্ছে না? আমরা কাজ দেখতে চাই, উনি কাজ করুন কিছু, that will be better. কাজ করলে তবেই তো মানুষের সামনে আনতে হবে সত্যটাকে, উদ্ঘাটন হবে তবে সত্য। সরকারের দোষ তো আছেই, সেটা আমরা সব ক্ষেত্রে জানি, সব সময়তেই আছে। আমরা জানি সঞ্জয় রায়কে স্কেপগোট করা হচ্ছে, বিনীত গোয়েলকে এখনো পর্যন্ত তদন্ত করা হয়নি, তাকে ঢাকা হচ্ছে। বড় বড় আরজিকরের যারা বড় বড় লোকের ছেলে মেয়ে এবং যারা হচ্ছে সরকারের মানে শাসক দলের মাথা যারা, তাদের ছেলে মেয়ে, তাদেরকে ঢাকা হচ্ছে। এবং এই ক্ষেত্রে আপনি যেটি আজকে বলছেন যে তিনিও বলছেন আমার কাছে এমন ডায়নামিট আছে যেটা আমি যদি এখন বার করি তাহলে সরকার পক্ষ ফেঁসে যাবে। দেখুন, সরকার পক্ষের দোষ অবশ্যই আছে, সর্বোপরি এই লোকগুলো যারা সরকারের থেকে এতদিন ধরে কাটমানি খাওয়া থেকে শুরু করে বেনিফিট নিয়ে যাওয়া, নিজেদের ঘর তোলা, নিজেদের একটা জায়গায় দশটা বাড়ি করা, একটা জায়গায় দশটা গাড়ি, কালো টাকা, বিদেশে ঘর বাড়ি কেনা থেকে শুরু করে সমস্ত কিছু, এই যে সরকার পক্ষকে ব্যবহার করেই যারা করে এসছে, আজকে সরকার তাদেরকে ব্ল্যাকমেল করে কিছু কাজ করিয়েছে, তারা আজকে সরকারকে ব্ল্যাকমেলিং করবে, সেটাই তো খুব স্বাভাবিক। তার কারণ সরকারের ডেফিনেটলি কিছু ঘুণ ধরা জিনিস আছে যেটা তারা জানে। তাহলে জানে কিভাবে তারা? এই জন্যই জানে, তার কারণ তাদের মধ্যে সেই প্রপার অথেন্টিসিটি নেই, তার মধ্যে প্রপার অথেন্টিসিটি নেই যে ভদ্রলোক বা যারা এই মানে কমেন্টসগুলো করছেন বা এইটা বলে তারা ডিমান্ড করছেন যে আমার কাছে যা আছে আমি সেটা দিয়ে সমস্ত কিছু শেষ করে দিতে পারি, এটা অবশ্যই সরকারকে মানে একটা ভয় দেখানো। কারণ তারা এই যে অন্যায়গুলো করেছেন, দেখুন সরকার একটা ক্রিমিনালকে একটা পয়েন্ট অব্দি ঢাকতে পারে, ঢাকতে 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 যখন একটা একজনের নামে ধরুন খুব মানে একটা বাজে ধারায় মামলা, যেমন ধরুন পক্সের মতন জায়গা, সেখান থেকে উনি হয়তো সরকার তো এবার হাত ছেড়ে দেবে, কারণ সরকার কেন নিজের গায়ে এই কালিমাটা রাখবে যে আমাদের দলের সবাই রেপিস্ট, আমাদের দলের সবাই এই নোংরামিগুলো করে বেড়ায়, সবাই খুন খারাপি করে বেড়ায়। এটা তো সরকার সবসময় গা থেকে ঝেড়ে ফেলার চেষ্টা করবে। যেই মুহূর্তে সরকার সেগুলো গা থেকে ঝেড়ে ফেলার চেষ্টাটা করছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে এরা বুঝতে পারছে সরকার থেকে অলরেডি এরা এগুলো সব সেটিং, অলরেডি এরা সরকার থেকে একটা বেনিফিট নিয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে যেহেতু সরকার থেকে আর ফার্দার কোনো বেনিফিট এটা পেতে পারছে না, তার জন্য এদের এটাই এখন ট্যাকটিক্স। যদি আমি কিছু তোমার তথ্য আমি জানি, যেটা যদি আমি জানিয়ে দিই তাহলে তোমরা ফেসে যাবে, এটা বলে যদি এই যে ক্রাইমগুলো সেটা থেকে যদি বেঁচে যেতে পারে, তার বাইরে তো আর কিছু সত্যি কথা বলতে হওয়া সম্ভব না। মানে আপনি যেটা বলেন আমি কন্টেন্ট কি দেবো এই ক্ষেত্রে, আমাকে তো ভাবনা চিন্তা করে, মানে ধরুন এগুলো সবই ক্রিটিক্যাল ব্যাপার, অনেকেই এখন সামনে আসবে, অনেকেই এখন সামনে এসে বলবে সরকার আমার সাথে এটা করেছে, কেন সরকারেরই লোক, গোষ্ঠীদ্বন্দ্ব, এটা আপনি বলবেন গোষ্ঠীদ্বন্দ্বটা হচ্ছে কেন? ওই যে চোরে চোরে মাসতুতো ভাই, কথাটা তো আমরা পড়েইছি। দুপক্ষই যখন চোর হয়ে যায়, চোরের কাছেই তো চোরের কাহিনীটা থাকবে, চোরই চোরকে ঢাকতে পারে, চোরই চোরকে এক্সপোজ করতে পারে, সামনে বার করে দিতে পারে, ওপেন খুলে দিতে পারে, সেইটাই চলছে।
RG Kar কাণ্ডে সঞ্জয় রায়কে আসামি করে সিবিআই প্রথম চার্জশিট দিয়েছে। আপনি একটু আগে বললেন যে কিছু শাসক দলের কিছু নেতা এবং বড় লোকের ছেলেদেরকে বাঁচানোর জন্যে সঞ্জয়কে বলির পাঁঠা করা হচ্ছে। আপনি কি এখনো মনে করা হয় যে এই সিবিআইয়ের চার্জশিটের পরেও আপনি এখনো মনে করেন যে এদের মধ্যে আরও কিছু কালপিট কিছু আসামিকে ঢাকার চেষ্টা করা হয়েছে?
সিবিআই তো কনক্লুসিভ কোনো চার্জশিট দেয়নি। একটা চার্জশিট ড্র করা মানে সবসময় সেখানে সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার জায়গা থাকে, আর that is not conclusive, মানে এটাই ফুল অ্যান্ড ফাইনাল তো নয় যে একটা চার্জশিট দিয়েছে। অবশ্যই প্রিমা ফ্যাসি একজনকে অভিযুক্ত বলা হয়েছে মানে ডেফিনেটলি তার নামে চার্জেস আছে, তার জন্য সঞ্জয় রায়ের নামে দেওয়া হয়েছে চার্জশিট। সেটা নিয়ে তো আমি ডিফার করছি না, বা সেটা তো আমি বলছি না ভুল করেছে, ঠিকই করেছে, কিন্তু শুধু সঞ্জয় রায় তো এটা সম্ভব নয়। একই কথাতেই আমি অবশ্যই অনার আছি এখনো পর্যন্ত যে সঞ্জয় রায়কে একা স্কেপ গোট করে এর সঙ্গে আরো দশটা বিশটা পঞ্চাশটা একশোটা মাথা, এই মাথাগুলোকে লুকানো হচ্ছে। দশই ডিসেম্বর মামলাটা আছে অনারেবল সুপ্রিম কোর্টে, we are court monitored investigation হচ্ছে, ট্রায়ালটা চলছে শিয়ালদা কোর্টে। We are looking forward to it. আমি আমরাও দেখছি দশ তারিখে, আর পনেরো দিনই বাকি আছে, আজকে পঁচিশ, তাহলে কি বলে সেখানে মহামান্য supreme court সেই মর্মে ফার্দার আমরা আর কিছু পাই কিনা। তার কারণ ডেফিনেটলি সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার ব্যাপার থাকে, সিবিআই নিশ্চয়ই ডেফিনেটলি তদন্ত করছে, আমি কখনোই বলে দেবো না সিবিআই কীভাবে ইনভেস্টিগেশন করবে। তবে সাধারণ মানুষ তো হতাশ হবেই। অবশ্য সাধারণ মানুষের হতাশ হওয়ার কারণটাও আছে, তারা এতদিন ধরে আন্দোলন করছে, পায়ের জুতো খইয়ে তারা নিজেদের সমস্ত শেষ মানে রক্তবিন্দু দিয়ে তারা লড়াই করেছে, আজ পর্যন্ত তারা লড়ছে। তবে এই যে ব্যাপারটা আপনি বলছেন না যে কাকে ধরা যাবে, দেখুন প্রথম পুলিশ মন্ত্রী বারবার আমি একই কথাই বলি, সমস্ত কিছু এভিডেন্সগুলো ট্যাম্পার করে দিল, সব নষ্ট করে দেওয়ার পরে এখন তো সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স ছাড়া, মানে যেটা আমরা এভিডেন্স যেটা হয় প্রিলিমিনারি, দ্বিতীয় হয় সেকেন্ডারি, তারপরে হয় সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স, মানে আইনের অনেকগুলো ধারা আছে, মানে সেইভাবে আপনাকে যেতে হবে। তাহলে সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স ছাড়া এখন উপায় কী আছে সিবিআই এর ধরার? যেহেতু আমরা প্রিমাফেসি এভিডেন্সগুলো সব আমরা দেখে নিয়েছি, সব নষ্ট হয়ে গিয়েছে, অনেক চেষ্টা করেও যেহেতু আমরা মেনটেন করতে পারিনি, এই মুহূর্তে দাঁড়িয়ে শুধুমাত্রই সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স ধরেই যদি মাথাগুলোকে ধরা যায়, চান্সেস অবশ্যই আছে এবং এটা কখনোই কনক্লুসিভ নয়। এবং আমরা এটা মনেও করছি না, অন্তত আমি, যে সঞ্জয় রায়ের নামে একটা প্রিলিমিনারি চার্জশিট হয়ে গিয়েছে মানে that is actually conclusive, R further আর কেউ ধরা পড়বে না, আর ফার্দার চার্জশিট দেওয়ার জায়গা নেই, এটা আমি কখনোই মনে করছি না।